কাপসি কনস্ট্রাকশন অ্যান্ড ইলেকট্রিক্যাল তার পরিবার ও সকল কর্মচারীদের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পূর্ব বর্ধমানের ভাতারের বোটপাস অঞ্চলে ধান্দলসা এলাকায় সকাল থেকে দেখা যায় স্বেচ্ছায় রক্তদাতাদের ভিড়। কাপসি কনস্ট্রাকশনের কর্ণধার হিমাংশু কাপসি ও তার স্ত্রী, বাবা, মা, পরিবারের সকলকে দেখা যায় রক্তদান করতে। কাপসি বাবুর বহুদিনের ইচ্ছে ছিল তিনি তার পরিবার ও কর্মচারীদের নিয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করার। সকলের সহযোগিতায় তা আজ করে দেখালেন তিনি। ছেলের এই কর্মকাণ্ডে উৎসাহিত করেন রায়নার গোপালনগর থেকে ছুটে আসা তার বাবা এই ভাতারের ধান্দলসায় এই রক্তদান শিবিরে। তার বাবা বলেন, মানুষের জন্য কিছু করার ইচ্ছে তাদের বহুদিনের। এই ধরনের সামাজিক কাজের সাথে যুক্ত থাকতে পেরে তারা খুব খুশি। কাপসি কনস্ট্রাকশনের কর্মচারীদের মধ্যে দেখা যায় আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই রক্তদান শিবিরে বেশি অংশগ্রহণ করেছে। এছাড়াও দেখা যায় সব ধর্মের মানুষকে। বিশেষভাবে লক্ষ্য করা যায় আজকের এই রক্তদান শিবিরে দেখা যায় মোহনপুর এলাকার এক শারীরিক প্রতিবন্ধী মানুষ, যিনি রক্তদানে এগিয়ে এসেছেন। নিজের পরিবার পরিজনদের নিয়ে এই ধরনের উদ্যোগ খুব কম দেখা যায়। যেভাবে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত সংকট হয়, দিন দিন বেড়েই চলেছে। সমাজের মানুষ যদি সজাগ থাকে, এই ধরনের ক্যাম্পের আয়োজন করে তাতে অনেকটাই রক্তের ঘাটতি পূরণ হতে পারে। আজকের এই শিবিরে 100 জন রক্তদাতা রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে। এই ধরনের উদ্যোগ এলাকার মানুষকে খুব খুশি করেছে।
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে এখানে। তো আমার যে সকল কর্মচারীবৃন্দ আছে তারা, প্লাস আমার বাবা, আমার মামা শ্রী সসীম ঘোষ মহাশয়, এনাদের উদ্যোগে আমি আজকে মানে এই ব্লাড ডোনেট ক্যাম্পটা শুরু করলাম। আমি ভবিষ্যতে যেন আরও ভালোভাবে মানুষের পাশে দাঁড়াই বা আর এটার উদ্যোক্তাও আছেন বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মাননীয় সুপার মহাশয় এবং আমাদের যে WBSEDCL এর সাহেবরাও এতে আমাকে উদ্যোগী করেছেন।
আপনারা বিদ্যুৎ দপ্তরে কর্মী নাকি?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরেতে কাজ করি।
কাজ করেন। দিয়ে আজকে কি করছেন এটা?
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে এখানেতে।
কোথায় হচ্ছে এটা?
এই জায়গাটা হচ্ছে ধাঁদলসা।
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ আমার ছোটোবেলা থেকেই মানে মানুষের উপকার করা বা সকলের সেবা করা, এটা আমার ছোটো থেকেই।
কতজন রক্তদাতা ছিলেন?
আজকে মিনিমাম ধরা আছে 70 জনা।
এবছর কি প্রথম করছেন?
হ্যাঁ, এবছর প্রথম।
এই প্রথম রক্তদান শিবির কেমন লাগছে আপনাকে?
আমার খুব ভালো লাগছে,
কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
খুবই ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
মূলত রক্ত দিচ্ছে কারা এখানে?
এমনিতে এখানে রক্ত দিচ্ছেন আমার যে কর্মচারীবৃন্দ আছে, কিছু পার্শ্ববর্তী লোক আছে, আমার বন্ধু বান্ধবরা আছে, এনারা দিচ্ছেন।
আগামী দিনে কী লক্ষ্য রয়েছে?
আগামী দিনে আরও ভালো ভালো কাজের সাথে যুক্ত হব এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা প্রত্যেক বছর চালিয়ে যাব।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম শ্রী হিমাংশু কাপাসি, বাড়ি গোপালনগর।
বাড়ি?
এই ধরনের আয়োজন কতটা রক্ত সংকট মেটাবে বলে মনে করছেন?
দেখুন, এটা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজের সাথে যুক্ত করে আমরা এটা করছি। তো বর্ধমান মেডিকেল কলেজের থেকে 60-70 বোতল রক্ত ওনাদের কাছে বহুত বড় ব্যাপার। হ্যাঁ, এটা গরিব মানুষদের বহুত উপকারে লাগুক, আমি এটাই চাই। ভবিষ্যতে যেন সবাইকার আশীর্বাদে তো আমি আরও এই ধরনের কাজেতে আমার আগ্রহীও যেন আরও বাড়ে আগ্রহটা।
ঠিক।
এবং আমি সহযোগিতা করার জন্য বাড়ি থেকে কালকে এসেছি, বিকালে এখানে এসে গেছি।
গোপালনগর থেকে।
গোপালনগর থেকে।
এই ধরনের
যতটুকু পারবো সহযোগিতা করব। আর মানসিক শান্তি পাচ্ছি এবং আমাদের বরাবরই উদ্যোগ যে মানুষের উপকার করা, বিশেষ করে আমার ছিল, সেটা আমার বড় ছেলে পেয়েছে।
মানসিক শান্তি পাচ্ছেন?
ছেলেকে কতটা উৎসাহিত করছেন?
আমি পুরো উৎসাহিত করছি এবং পাশে এসে দাঁড়িয়ে আছি।
কি নাম আপনার?
শ্রী সুজিত কাপাসি, বাড়ি গোপালনগর।
হিমাংশু কাপাসের উদ্যোগে ধানলসাই স্বেচ্ছায় রক্তদান শিবির এবং এখানে ওনার কাছে যে কন্ট্রাক্টরি কাজ করেন, তারপরে অনেকে আদিবাসী ছেলে কাজ করেন, তাদের উদ্যোগ বা রক্তদান যে মহৎ কাজ ওনারা হিমাংশু কাপাসে বোঝাতে পেরেছেন এবং তার জন্য আজকে জাতি ধর্ম নির্বিশেষে ওনারা রক্তদান করছেন। রক্তদান যে জীবনদান ওনারা বুঝে, তার জন্য আজকে এই মহৎ কাজে হিমাংশুর সহযোগিতায় এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।
যারা রক্তদান করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা রক্তদান করছে বেশিরভাগ আদিবাসী সম্প্রদায় রয়েছেন, তারা জানেন যে রক্তের গুরুত্ব, সেটা হিমাংশু কাপাসে বোঝাতে পেরেছেন বা আমরা যারা সঙ্গে রয়েছি সবাই আমরা বোঝাতে পেরেছি যে রক্তদান মহৎ, তার জন্যে।
আপনারা খুশি এখানে উদ্যোগ নাকি?
হ্যাঁ, আমার নাম সনাতন হেমব্রম, মানে এখানে দাউদ।
কি নাম? বাড়ি? ভালো।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS।